দ্বিতীয় সারির দল নিয়ে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত সিরিজ সমতায় নিউজিল্যান্ড ক্রিকেট দল। আইপিএলের কারণে ব্যস্ত সময় পার করছে নিউজিল্যান্ডের বড় বড় ক্রিকেটাররা। Kane Williamson, Trent Boult, Daryl মিচেলদের মতো শীর্ষ সারির ক্রিকেটাররা ভারতের আইপিএল খেলতে ব্যস্ত। তাই পাকিস্তানে দ্বিতীয় সারির দল পাঠিয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। সেই দলটাই আজ পাকিস্তানকে চমকে দিল। মার্ক চ্যাপম্যানের বিস্ফোরক ব্যাটিংয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক এক সমতা আনল নিউজিল্যান্ড। রাওয়ালপিন্ডিতে সিরিজের তৃতীয় ম্যাচে টস ছেড়ে আগে ব্যাটিংয়ে নেমে চার উইকেটে একশো আটাত্তর রান করেছিল পাকিস্তান। ছয়ে নামা শাদাব খান মাত্র বিশ বলে দলের সর্বোচ্চ একচল্লিশ রান করেন। অধিনায়ক বাবর আজমের ব্যাট থেকে আসে দ্বিতীয় সর্বোচ্চ সাঁইত্রিশ রান। পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে সবচেয়ে বড় অবদান রাখেন চ্যাপম্যান। তবে একসময় হংকংয়ের হয়ে খেলা হার্ড হিটার চ্যাপম্যানের বিয়াল্লিশ বলে সাতাশি রানের অপরাজিত ইনিংসে নিউজিল্যান্ডের লক্ষ্য পৌঁছে গেল দশ বল আর সাত উইকেট বাকি রেখেই। রাওয়ালপিন্ডিতে গত বৃহস্পতিবার সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল। গতকাল একই ভেন্যুতে দ্বিতীয় ম্যাচে কিউইদের মাত্র নব্বই রানে গুটিয়ে দিয়ে সাত উইকেটের জয় তুলে নিয়েছিল বাবর আজমের দল। কিন্তু এর পরের ম্যাচে দেখা গেল ভিন্ন চিত্র। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে এই দ্বিতীয় সারির দল নিয়ে যে সিরিজ সমতায় আসবে সেটা কোনো ক্রিকেট প্রেমী বিশ্বাস করতেন না কখনো, আর সেটাই ঘটেছে শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে নিজেদের ঘরের মাঠে। পাকিস্তানের বিপক্ষে এমন ইনিংস খেলে সত্যি প্রশংসা কুড়িয়েছেন হংকংয়ের hard hitter batsman Mark Chapman. নিউজিল্যান্ডের হয়ে এখন সত্যি মাঠ কাঁপাচ্ছেন এই বোলার।